মনে পড়ে নীলা সেই পৃথিবীর কথা, সেই সোনা গন্ধমাখা হিম পৃথিবীর কথা, যেখানে আমরা কাটিয়েছিলাম কত কত সহস্র বছর। জীবনের উদ্দাম রক্তস্রোতে আমরা ভেসেছিলাম কত কত কাল। সেই পৃথিবী আর সেই তুমি আর আমি। মনে পড়ে, মনে পড়ে আমরা ছিলাম যৌবনদীপ্ত সুন্দর, যেন শেষ প্রহরে সূর্যাস্তের লাল আভার মতো। তুমি ছিলে দুর্ভেদ্য অরণ্যের গহীনে সুপ্রাচীন হিম ঝর্ণার মতন, আরণ্য উজ্জ্বল স্নিগ্ধ। আর আমি ছিলাম পাহাড়ি খরস্রোতা কোনো নদীর মতো, উদ্দাম, বেগবান, অশান্ত। মনে পড়ে নীলা তোমার আমার সেই প্রথম চোখে চোখ রাখা, যেন যেন এক রহস্যময় ঠান্ডা আনন্দের ঝলকানি বয়ে গিয়েছিল আমাদের সমস্ত শরীরে। তারপর শুধুই ইতিহাস কাঁপানো বিস্ময়। প্রেমের রক্তনীল বিভা তোমাকে করেছিল স্বর্ণ কমলের মতো দীপিত, সিঁদুরের মতো রাঙা। আর তোমাকে পাওয়ার রক্তাভ আগুন নেশায় আমি হয়েছিলাম রণধীর, দিগ্বিজয়ী বীর। কত যুদ্ধ করেছিলাম জয়, উড়িয়েছিলাম কত রক্তের ভেনিল ফোয়ারা। আমাদের প্রেমের উন্মত্ততায় ছারখার হয়েছিল কত কত নগর, কত রাজ্য, কত মহাদেশ। ধ্বংস হতে চলেছিল ওই পৃথিবী একদিন। ভুবন মোহিনী সেই প্রেমের দীপ্তি একদিন ভাসিত করেছিল পুরো পৃথিবীকে। জানি আজও তো এই পৃথিবীতে রচিত হয় কত কত কিংবদন্তি, কত মহাকাব্য, কত কবিতা। মনে পড়ে নীলা সেই ঝলমলে মায়াবী পৃথিবী আর সেই সব আগুন দিনের কথা? সেই দিনগুলো আজ কোথায় নীলা? সব হারিয়ে গেছে মহাকালের নিঃশব্দ হিম অন্ধকারে, রয়ে গেছে শুধু নস্টালজিয়ার ধূসর পাতায়। পৃথিবী ছেড়ে আজ আমরা অনেক দূরে, অনেক অনেক দূরে। জীবন ছাপিয়ে জীবনের ওপারে অন্য কোথাও যেন যেন অসীম এক অন্ধকারের অতল বিবরে ক্ষয়িত জীর্ণ দেহে আছি পড়ে। ডোপামিন সেরোটোনিনে ছেড়ে গেছে সেই কবে আমাদের মাথা থেকে। অ্যাড্রেনালিনের রহস্য খেলাও শেষ হয়ে গেছে। আজ সৃষ্টির সেই উন্মাদনা নেই, নেই মাথার ভিতরে স্নিগ্ধ আগুনের ঝর্ণা, নেই ধ্বংসের সেই মত্ততা, নেই কোনো অস্থিরতা, নেই কোনো ঘোর, নেই সেই সীমাহীন ক্ষিপ্রতা। যেন যেন এক প্রচণ্ড দুর্দান্ত সঙ্গমের পরে শীর্ষ সুখের অপার্থিব আনন্দ পাওয়া হয়ে গেলে অবিশ্বাস্য এক ক্লান্তির ভার আমাদের ঘিরে আছে। তবু আজও তো আমরা পরস্পর চোখে চোখ রাখি, হাতের ওপর রাখি হাত, কিন্তু কিন্তু আজ আর মাথায় ঝরে না সেই রহস্যময় আগুনের ঝর্ণা। আজ কেবলই শান্ত ধীর এক নদী বয়ে চলে আমাদের হৃদয়ে। আজ প্রেম নেই, নেই সেই শিহরণ, শুধু শুধু ভালোবাসা খেলা করে আজ আমাদের রক্তে। নীলা, নীলা, ওই পৃথিবী আজও ডাকে আমাদের নিবিড় হাতছানি দিয়ে, অনবরত ডাকে। কিন্তু কিন্তু ওই পৃথিবীতে তো আর ফেরা যায় না নীলা, যেমন ফেরা যায় না জীবনে আর সুদূর সেই রক্তাভ উত্তাল যৌবনে।